Hello everyone, Rimpasani ব্লগে তোমাদের সবাইকে welcome. আজ হলো ঈদের পরের দিন, সকাল থেকে ব্লগ শুরু হয়নি, এখন ঘড়িতে বাজে তিনটে। লাঞ্চ করব। তোমাদের দাদাভাই গেছে ভগবানগোলা, মানে আমার নানা শ্বশুর বাড়িতে, মাসি শাশুড়ির বাড়িতে মাংস দিয়ে আসার জন্য। আমার তো হলো না যাওয়া বাবুর জন্য, তো মিস করে গেলাম। যাই হোক, এখন আমি চলো খেয়ে নিই। মাংস তো বাড়িতে আছে, কিন্তু কুরবানির মাংস মানে খাওয়া খেতে অতটা মন টানে না, তাই এখানে গরম গরম ডিম ভাজা, আলু সেদ্ধ আর ডাল ভাত বা আর কই এই যে কালেজি ভাজা রয়েছে, শসা রয়েছে, অনেক কিছু রয়েছে। এখন হচ্ছে কি আরশকে ঘুম পড়াচ্ছি, পুরো ঘর অন্ধকার, একটা লাইটও জ্বলছে না, পর্দা দিয়ে যেটুকু আলো আসছে। আমি জানি না আমাকে বুঝতে পারছো কি না। আমার পিসি আর পিসান এসেছিলো, মানে আমার নিজের ছোটো পিসি ছোটো পিসান মাংস দিয়ে গেল, আর আমাদেরও কুরবানির মাংস দিলাম। মানে ঈদ মানে তাই, কাল যেমন আমার মেজ আব্বু আর হচ্ছে কি ছোটো আব্বুরটা দিয়ে এসেছিলাম গিয়ে, আর বড় আব্বুর আর বড় আব্বুর মেয়েটা বোনের হাতে পাঠিয়ে দিয়েছিলাম। আর এখানে ছোটো পিসি আসলো, পিসান আসলো, দিয়ে দিলাম ওদেরটা। আর এদিকে আম্মু হচ্ছে কি আমার কাকা শ্বশুর, তারপরে পিসি শাশুড়ি, সবাই যাদের যাদের দেওয়ার দিয়ে দিয়েছে। আর আজকে তোমাদের দাদাভাই তো ভগবানগোলা গেছিলো, মানে মাসি শাশুড়ি নানু সবাইকে দিতে। বেশ ভালো, কুরবানি মানেই সবার বাড়ি যাও, মাংস দাও, তারপরে দেখা হবে, মুলাকাত হবে, সবাই আসবে, এটাই ভালো লাগে। আর ননদিনী আমার একমাত্র, ও তো সেই কালকেই সুন্দরভাবে প্যাক করে সবার জন্য দিয়ে দিয়েছে, এবারটা আমার মায়েদের জন্যও দিয়েছে। ও তো একটা পুরো সাংসারিক, ওর কথা কিছু বলারই নেই, খুব এক্সপার্ট সব দিকে, ভালো লাগে গো সব কিছু। দেখলেই তো তোমরা কালকে ভিডিওতে প্রিন্স এসেছিলো, আমাদের প্রিন্স বেটা। বেডরুমটার ভোল আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, নর্মাল কিছু দিয়ে, পরে তো ভালো আরও অনেক কিছু আসবে। আপাতত এই ফ্লাওয়ার ভাসটার পাশে এটা আজকে অ্যাড করলাম, ছোট একটা উপরে ফ্লাওয়ার ভাস রাখলাম, দেখতে বেশ ভালো লাগছে।
ওই ব্লু লাইটটা জ্বালিয়ে রাখো, এই লাইটটা গরম থাকে ওটা, এটা ঠিক আছে। আর ওটা থাক হালকা
ঘুম হচ্ছে, আরশকে ওঠাতে হবে, ওদিকে চা চা খাই।
গরম লাইট যত কম জ্বলবে তত ঠান্ডা থাকবে।
হয়েছে,
বিস্কুট আছে প্লেটে। আস্তে।
চলো চা নিই। কিছু প্ল্যান?
চাটা খায় দেখ না।
দাঁড়াও, নাও, সাবধানে ধরো।
রেডি হয়ে গেছি ঈদের জন্য। ঈদের দিন তো সেরকম কিছু রেডি হইনি, তো আজকে একটু বেরোচ্ছি। ওই কি বলে এটা, সিকান্দার, সিকান্দার ওয়ালা সালোয়ার করে নিয়েছি, not a Pakistani suit. ওদিকে প্রিয়া আছে আর ওরা এসেছে, আমরা একসাথে বেরোচ্ছি।
আর আমাদের আফগানি বেটাকে দেখে নাও।
ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। হ্যাঁ, ওদিকে কি নাম দিলে?
আর ওদিকে
আর ওইদিকে হচ্ছে কি
ডান্সিং কি বললে? ডান্সিং প্রিন্স।
ডান্সিং প্রিন্স চলে গেল।
হ্যাঁ, ডান্সিং প্রিন্স।
এই, এই, এই।
দেখতে গেল। আর তোমাকে দেখে দাও, ওই ওখানে মিররটা জ্বালিয়ে চলো।
চলো। আরে এই তো আমি দেখে নাও, এই দেখো
চল ধরো, দেখি একটু, দেখি দেখি ঠিক লাগছে নাকি। এই যে একই সেম, আমরা সেম সেম ম্যাচ করেই কিনেছি এটা।
একই সেম সেম।
এই যে দুজনেরও সেম সেম। আরসকে ব্ল্যাক পরিয়ে দিচ্ছি, ওর উপরে জ্যাকেটটা পরলে হয় একই হয়ে যেত। আমরা এখন রাস্তায় আছি আর ঠিক আগেকার মতন ফিল হচ্ছে। এই যে পিয়ারা ওই গাড়িতে, আমরা এখানে। ও আরসকে টাটা, আরস প্রিন্সকে টাটা করছে, প্রিন্স আরসকে টাটা করছে। ওই দেখো টাটা টাটা, ও টাটা করছে,
ও টাটা করছে এই দেখ।
দেখছো? প্রিন্সও করছে, ও করছে। এখন গান গাইতে গাইতে চলো আমরা চলি আমাদের পথে, কিন্তু এই রাস্তায় গান গাওয়া যাবে না। নেক্সট আধারটা মাইল।
চলে এসেছি আমরা এখন লালবাগে, কেননা জিয়াগঞ্জে সেরকম কোনো অপশান নেই, তাই লালবাগে মতিমহলে চলে আসলাম। এটা ফার্স্ট টাইম আসছি মতিমহলে। আগে যাই, বসি, খাবার খাই, তারপরে রিভিউ দেবো যে কেমন ছিল না ছিল। তো জিয়াগঞ্জ থেকে বহরমপুর যতটা দূর, লালবাগ ঠিক ততটাই কাছে, সেই জন্য হচ্ছে কি আমরা লালবাগটাই ডিসাইড করলাম আসবো সবাই মিলে, তাই লালবাগেই চলে আসলাম। মানে বহরমপুর আর জিয়াগঞ্জের মিডিলেই লালবাগ, যেখানে হাজারদুয়ারি উপস্থিত সেখানেই। বাইরে থেকে যারা আমার ব্লগ দেখো তাদের জন্য বলছি, আদারওয়াইজ যারা এখানকার সবাই তো জানো।
ফাইনালি আমরা আসলাম মতি মহলে, ফার্স্ট টাইম আজকে ঈদ ভাইব নিতে। তো দেখা যাক, রিভিউ তো ডেফিনেটলি দেবো। ওই যে সবাই বসে গেছে, বাবু আর প্রিন্স বড় মেহমান আগে বসেছে। একটু দাও তোমাকে দেখায়।
বাবু কই? বাবু
বাবু আর পিছে পিছে বেটা, এই দেখো দুই বেটা, দুই পিপির মাঝখানে দুজন, একটা মায়ের মাঝখানে পাশে একজন।
কই? ওই তো, চলো।
এই ধরো প্রিয়া ধরো।
আস্তে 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 আস্তে, দিচ্ছে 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 দিচ্ছে।
আমরা এসে সেই খাবার অর্ডার করে দিয়েছি, এবার একটু সেলফি তুলবো, ফটো ক্লিক করবো বলে আমরা ভাবছিলাম। আর দেখো না, আজকে তোমাদের দাদা ভাই আমি বাবু সব ম্যাচ করেই পড়েছি। আর এখানে প্রথমে এটা চিকেনের কাবাবের তন্দুরের কিছু আইটেম ছিল, নামটা ভুলে গেছি, যেটা এখানকার স্পেশাল, নামটা আমার ঠিক এখন মনে পড়ছে না, এরা তো সেলফি তুলতে ব্যস্ত। বাকি তোমার ফ্রায়েড রাইস, চিকেনের আইটেম, বাটার নান, আরও একটা চিকেনের কিছু আইটেম, গার্লিক চিকেন ছিল, চিকেন তন্দুর ছিল গ্রেভি দিয়ে, কেননা বাড়িতে মাটনে ভরপুর, সেজন্য এখন রেস্টুরেন্টে আমরা চিকেনটাই খাচ্ছি। সাথে গ্রিন স্যালাড ছিল, মশলা কোল্ড ড্রিঙ্কস ছিল, আরও অনেক কিছু ছিল।
তো এই যে আমাদের মশলা কোল্ড ড্রিঙ্কসও দিয়ে দিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমাদের বেরোতে হবে। আর বাবু দেখো না ফোন দেখছে মাঝখানে বসে, ওকে চুপচাপ বসিয়ে রেখেছিলাম আর কি আমরা। আর এখানে বাবু দেখো মিরারে এসেছে, মিরারে এসে না ও ফোনটাকে নিয়ে দেখছে যে ডাবল হচ্ছে, ওটা দেখছিল।
চলো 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 চলো, হয়ে গেছে, ওঠো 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 ওঠো, চলো ওখানে হাত ধরো, মাঝখানে বসাই, চলো।
দুদিকে পা করে বসবো আমি, যে আমার খুব অসুবিধা হয়ে যাবে।
চলো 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 বসো।
না তুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, তুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা, এই ভাঙা চোরা রাস্তাতে।
এই নটাঙ্কি ওর বেটা দেখাচ্ছে।
পিয়া পিপি পিয়া পিপি প্রিন্স রাজু জিজু, এই রাজু রাজু পিশান, বলো পিশান, রাজু দাদা বলো দাদি দাদা, আমি তোমাদেরকে ভালোবাসি, এরকম করে বলো ভালোবাসি।